আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন ছোট একটি বাচ্চা, হয়তো সে প্রতিবন্ধী হবে। তো এখানে রাস্তার পাশে তাকে এরকম করে শুয়ে রেখে গেছে। এই যে একদম কিন্তু রাস্তার পাড়ে দেখতে পাইতেছেন,
এই তোমার আব্বু গো, তোমার আব্বু গো, তোমার আব্বু।
চারিপাশে কিন্তু ধুলাবালি, এই যে ময়লা আবর্জনার পাশে তাকে শুয়ে রাখছে। অনেকে টাকা দিতেছে তাকে দেখে, অসহায় দেখে। তো আমার কথা হলো, সে যতটাই অসুস্থ হোক না কেন, তো রাস্তার পাড়ে এরকম ভাবে শুয়ে রাখাটা কিন্তু ঠিক হয় নাই একদমই। তো আমি এখন পথচারীর কাছে জিজ্ঞেস করবো, কেমন আছো
এই তো ভালো।
তুমি? কি দেখছো না ওকে কে রেখে গেছে?
না আমি দেখি নাই, তবে আমার কাছে বিষয়টা খুব খারাপ লাগতেছে যে বাচ্চাটা এইভাবে রাস্তার পাশে রেখে গেছে। রাস্তার অনেক ধুলাবালি দিতেছে, আশেপাশে কত ময়লা আবর্জনা রয়েছে।
হুম, ওই ওরা দেখলে অনেকে টাকা পয়সা দেয়।
যাই হোক, বিষয়টা ভালো হয় না আর কি।
কথা বলতে পারো না তুমি? কথা বলতে পারো না? কথা বলতে পারো না?
না, কথা বলতে পারবো
না, একদমই কিন্তু রাস্তার পাশে রয়েছে। এখানে কিন্তু একটা অটো কিংবা ট্রাক আসলে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। এই যে রাস্তার পাড়ে রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে হাইটা আসতেছে গেঞ্জি পরা। ওনার একটু কাজ করেন, ওরে একটা সাইডে রাখেন,
আপনার ওই জায়গায় রাখতে চেয়েছিলাম, পরে রাখতে পরে ফের রাখছি।
না না, ওই যে ওই জায়গায় রাখ।
বাচ্চাটা হলো আমি পরিচয় দিই আপনার, এই বাচ্চাটা হলো আমার একদম আপন ছোট ভাইয়ের বাস্তি।
রাখেন, সমস্যা নাই।
ওর বাপটা ছিল যে আপনার বোবা।
হ্যাঁ
ওর মা আর ছয় থেকে সাত বছর আগে এই বাচ্চাটা রাইখে হলো যে আপনার একজনের সাথে সম্পর্ক করে বেরিয়ে গেছে। পরে আবার সমাজের সবাই আমার ডাকাই নিয়ে কই যে বাচ্চাটা একটু কেউ পালে না, তো ভাইটা বোবা। তো পরদিন বোবা ভাইটা কষ্ট করবো, এই বাচ্চাটা মনে করেন এই আমি নিয়ে আসছি আরো ছয় থেকে সাত বছর আগে।
হ্যাঁ,
যে ভাইটা বর্তমান বাচ্চা নেই, আপনি ইস্যু করে মারা গেছে। এই বাচ্চাটা নিখুঁত এতিম। তো মেম্বার চেয়ারম্যান ধরে আপনি ইদানিং একটা বয়স্ক কাটা এই এই প্রতিবন্ধী কাটা আমি করছি।
প্রতিবন্ধী কাট করছেন।
হ্যাঁ, আর এই ছয় সাত বছর আমি কারো কাছে যাইনি। যে বাচ্চাটা একটা সিরাপ চালাইতে হয়, একটা সুই চালাইতে হয়, তার খাওয়ান খাওয়ান সবই ফেভারময় দিতে হয়।
Zero one double three one three
যে বাচ্চারা চাচিতে পালে আর আমি আর এই যে আমার ছেলে মেয়ে তো বড় বড়, তারা প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু বাচ্চারা নিয়ে আমার আমি একটা দায়বদ্ধতা আছি।
five nine one five nine.
Thank you. এখন এই সাধারণ একটা বিপদে পড়ছি ক্ষণিকের জন্য এই আমার আসতে হয়েছে।
ও,
যাই হোক, আপনার মানে ধুলাবালি গেছে তো নাক দিয়ে, মানে ঠিক আছে, একটু ওই দিকে রাখেন,
তাহলে আপনি এক কাজ করেন, ওরা একটু সাইডে সাইডে রাখেন।
হ্যাঁ, এই সেই রাখতেছি আমি, দরকার ফেসটাও নিতে পারেন, অসুবিধা নেই। কারণ আমার কথা হলো একটা বাচ্চা নিরক্ষতা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে ওই জায়গায় রাখলে কি একটু
এই সবাই যে
দর্শক দেখতে পাচ্ছেন এই যে শুয়ে রয়েছে, আর আমি যতদূর শুনেছিলাম যে ওনার কিন্তু সন্তান না।
আপনি বর্তমানে ফেসটা নিয়ে যান, আমি পরে সাইড করে রাখি।
তাহলে আপনার কি হয়?
এবার বাচ্চার নিখুঁত আর বাস্তি, আমার আপন বাস্তি, ছোট ভাইয়ের মেয়ে।
মানে ভাস্তি, ভাস্তি। ও,
বাপটা ছিল বুবা, বাপটা মারা গেছে, মায়ের রেখে গেছে গা। এখন চাচিকে আর আমি সহানুভূতি দিয়ে রাখছি ভাই।
ওনার কিন্তু ভাস্তি।
উনি জন্মগত প্রতিবন্ধী, ওনার বহুত ডাক্তার অ্যাড করছি, কিন্তু ডাক্তার কইছে আপনি গরিব মানুষ, পয়সা ভেঙে লাভ নাই, অনেক স্বাভাবিক স্বাভাবিক চিকিৎসা করে ডক্টর দিবে, বাচ্চা রাখতে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বারো বছর বয়স, নাম পায়েল।
নাম পায়েল, বারো বছর বয়স।
না, ওর মাটার বাড়ি ছিল পাবনা, কিন্তু মাটা আর ওর বাপের বাড়ি হলো কেরানীগঞ্জ, কিন্তু বাপটা নাই, মাটা ছুঁয়ে গেছে। তাইতে আবার আমি বাড়ি ঘর করে এখানে থাকি, এই আমাদের চাচার বাড়িতেই আছে বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলতে পারে না,
ও কথা বলতে পারে আপনি ইশারা ইংলিশ, ওর ব্রেনটা ওরা হালকা প্রতিবন্ধী আছে, স্মরণশক্তি আছে, কিন্তু নিজের থেকে কোনো কিছু পারে না, এমনি খুব প্রতিবন্ধী।
নিজের থেকে কোনো কিছু পারে না। হ্যাঁ হ্যাঁ।
নাম পায় বারো বছর বয়স। ওর জন্মস্থল বাড়ি হলো কেরানীগঞ্জ, কিন্তু আশ্রয় নিচে মানিকগঞ্জ।
তো দর্শক শুনলেন, জন্মস্থান কেরানীগঞ্জ, ওনার হলো ভাস্তি। তো অনেকে যদি ভিডিওতেও সাহায্য করতে চান, উনি কিন্তু আশেপাশে থাকে আমাদের এখানে।
চাচার বাড়ি, চাচার আশ্রয় আছে, পালন পাতা চাচা।
আপনি থাকেন কোন জায়গা বর্তমানে?
আমি থাকি আপনার এই ধলা চেয়ারম্যান গো বাড়ির ওখানে উত্তর পার্টিলি, এই ধলা চেয়ারম্যান, কালাম চেয়ারম্যান, ওনার বাড়ির সাথেই যে আমার স্থানীয় বাড়ি।
হ্যাঁ, ও আচ্ছা,
আর আমার জন্মগত বাড়ি কেরানীগঞ্জ, এখানে আমার নানার বাড়ি, শ্বশুর বাড়ি, আর মানিকগঞ্জ সেটির আজকে তিরিশ বছর ধরে।
মানে এখানেই তো আছেন তাই না?
হ্যাঁ, আর মানিকগঞ্জ আর কেরানীগঞ্জ নিয়েই চলি আমি।
কেউ তাকে সাহায্য করতে চান, আমি ইনশাল্লাহ বিকাশ নাম্বার কিংবা নগদ নাম্বার দিয়ে রাখবো, যদি কেউ পারেন তাকে সাহায্য সহযোগিতা করবেন।
হ্যাঁ, thank you.
এই যে,
একদম নিখুঁত অসহায় এই বাচ্চাটা সারা দিন মনে
তো আপনি এক কাজ করেন, ওকে একটু এক আর একটু সাইডে নিয়ে যান, একদম রাস্তার উপরে রয়েছে তো,
এই আমি ধরি,
ধরেন ধরেন একটু।
পরে নুচা করে নেই, আপনি পরে
নিজে থেকে দর্শক কিছুই করতে পারে না, এই যে খুবই অসুবিধার মধ্যে আছে সে।
এই যে ছোট এখানে নিয়ে এসে না, একটু ভালো একটু সহযোগিতা।
আর একটু টান দিয়ে দেন ওইদিকে। হ্যাঁ,
এই এই আমার বাচ্চা তো এ বাস্তি ভাই, বাস্তি আমার ছোট ভাইয়ের মেয়ে, এই বাপি মারা গেছে, মায়ের রেখে গেছে গা। এই প্রতিবন্ধী দেখা কেউ গার্জেন অনেক চাচা হয়ে পালি ভাই। এই আম ভাই দাদা, এই যে আপনি উত্তর পার্টি দোলা চেয়ারম্যান গো বাড়ির ওখানে। হ্যাঁ, এই বাস্তিরা গো বাড়ি ছিল কেন গো?
তো দর্শক শুনলেন সবই ওনার মুখে।
ওরা বহু চেষ্টা করি
যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান, আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর তারপরেও যদি কাছের কেউ থাকেন, মানিকগঞ্জ গড়পা ইউনিয়ন বাংলাদেশ হাটের কাছে কেউ থাকেন, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান আমার এই ভিডিওর মাধ্যমে কিংবা আমার কাছে এসে সাহায্য করতে পারবেন তাকে।
এই ছয় সাত বছর ধরে পালি, আমি কারো কাছে যাইনি। এই সাত আট বছর Thank you তোমার
তো লোকেশনটা হলো মানিকগঞ্জ গড়পা ইউনিয়ন বাংলাদেশ হাট।
যাই নেই।
তো সকলের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।